আমি দুই হাত ধরে ক্ষমা চাই। আল্লাহর হস্তে আপনারা ওনারা ক্ষমা করে দিবেন। আমি তার পত্রিকার সম্পাদক হিসাবে আমি আপনাদের গাজীপুরবাসীর কাছে সারা জীবনের জন্য কৃতজ্ঞ। আপনারা জানেন, আসাদুজ্জামান তুহিন একটি ভালো সাংবাদিক ছিলেন। আপনারা যে ভালোবাসা দেখিয়েছেন, সারা জীবন আমার পরিবার আমরা কৃতজ্ঞ থাকবো আপনাদের কাছে। কিন্তু একটি কথা বলতে চাই, সাংবাদিকতার পাশাপাশি তিনি একটি ঔষধের ব্যবসা করতেন, আপনারা জানেন। এই এলাকার মানুষ অনেক বাকি আছে উনার, কিছু টাকা পয়সা বাকি আছে, দুটি বাচ্চা, শিশু বাচ্চা এতিম হয়ে গেছে। কারো কাছে যদি তিনি টাকা পয়সা পেয়ে থাকেন, আল্লাহর হস্তে দুই এতিম বাচ্চার দিকে তাকিয়ে তার পরিবারের কাছে এই টাকাটা পৌঁছে দিবেন। আর যদি উনার কাছেও আপনারা কেউ টাকা পান, উনার পরিবার বা আমি ওই পত্রিকার সম্পাদক, আমার কাছে আপনারা জানাবেন, আমি যতটুকু পারি আপনাদের টাকা দেনা পাওনা পরিশোধ করে আমি ক্ষমা চেয়ে নিব। কিন্তু উনি যে যদি টাকা পায়, এই শিশু বাচ্চা দিকে তাকিয়ে, ফেরেশতা দিকে তাকিয়ে উনার টাকাটা উনার স্ত্রীর কাছে পৌঁছে দেওয়ার জন্য আমি অনুরোধ করব। আর আল্লাহর হস্তে উনি যদি কোনো ভুল করে থাকে, কারো কষ্ট দিয়ে থাকে, আমি তার গার্জিয়ান হিসাবে, বড় ভাই হিসাবে আমি দুই হাত ধরে ক্ষমা চাই। আল্লাহর হস্তে আপনারা ওনারা ক্ষমা করে দিবেন।